চুপ চুপ করো না, চুপ করতে বলছি তো। আমি তো পেয়ারা পাই
আর প্যারা নেই বাবা, নেই।
আছে।
এই যে দুটো আছে,
তোকে দাও বাবা, আমি একটা বলবো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি সোমা। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল সকাল দেখো আমি কিছু কাজ সারা হয়ে গেছে, এদিকে বাসন মেজে নিচ্ছি। তোমার দাদাভাই ময়লার গাড়ি এসছে, আমি যেহেতু বাসন মাজছি ও বলে তাহলে আমিই দিয়ে দিই, ও দিয়ে দিল। আমি এদিকে বাসনগুলো ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে জামা প্যান্ট কাচার আছে সেগুলো কেচে নেবো, কেচে নিয়ে মেলে দেবো। এদিকে মাম্মামকে দেখো বাদাম ছাড়িয়ে দিয়েছি, যেহেতু তাড়াহুড়ো লাগে মাম্মামের রেডি হতে, ও রেডি হয়, আমি বাদামটা ছাড়িয়ে দিলাম। এদিকে জল ভরেছি, জলগুলোকে ফ্রিজে রেখে দিচ্ছি। তো সকালে উঠে টুকটাক যা কাজ থাকে ঘরে সবই করতে হয়। আর আমি যে ভয়েসটা দিচ্ছি হয়তো তোমাদের একটু আওয়াজ আসছে, কারণ আজকে এতই গরম না, আমি আজকে আর ফ্যান বন্ধ করে ভয়েস দিতে পারছি না, খুবই গরম, যার জন্য ফ্যানটা চালিয়ে রেখেছি। আর আমাদের বাইরের ফ্যানটা না একটু আওয়াজ হয়, তোমরা তো জানো। দেখো ওদিকে আমার সব কাজ সারা হচ্ছে, জামা প্যান্ট কেচে আমি জল ঝরতে দিয়ে এসেছি, দিয়ে আমি পরে মেলে দেবো। এদিকে চা করে দিই, তোমার দাদাভাই কাজে যাবে, প্রথমে যাবে না বলেছিলো, তারপর আবার ফোন করে বললো কলকাতায় যেতে হবে। তো এই গরমে কলকাতা মানে বুঝতে পারছো ওর যে কী কষ্ট হবে। যাও না কলকাতা থেকে এসে না সে হাঁপাচ্ছে কীরকম, কী বলবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ধর ধর
কালকে আগে দেখো
নে,
এই যে দেখো আমার পেন পেন্সিল বাবা কিনে দিচ্ছে। দেখো
পরে বাসি বাজাবাকে খেয়ে নাও, খেয়ে নিয়ে বই পড়ে নেবা, হ্যাঁ? তারপরে খেলবা। তো কেন বাবা, ওঠো, উঠে লেখো, কি লিখছো? এদেশের নাম ভারত, আমার ভারতবর্ষ, নাকি?
বাসি
এদেশের নাম ভারত, আমরা ভারতবাসী, তাই তো?
জন্য বাসি।
উঠে লিখতে হবে বাবা, শুয়ে শুয়ে পড়লে পড়াশুনো হয়? ওঠো, উঠে লেখো।
হুম, উঠে লেখো শোনা। সব কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে কড়াই চাপিয়ে দিয়েছি। তো আজকে রান্না হবে এই দেখো কাঁকরোল আর পটল ভেজে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে উচ্ছে আলু কেটে ধুয়ে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, তরকারি হবে বড়ি দিয়ে আলুর তরকারি। তো এখন সেরকম বাজার ঘরে কিছু নেই বলে যা ছিল সেইগুলোই কেটে নিয়েছি। বিকেলে আবার বাজারে যাবো, তারপর সব বাজার আসবে। তো চলো রান্নাটা করে নিই। আজকে না প্রচুর গরম পড়েছে শরীর, আর সকাল দিয়ে না শরীরটা খুব খারাপ, ভালো লাগছে না, মনে হচ্ছে গায়ে শরীরে কোনো জোর পাচ্ছি না। তা থেমে থাকলে তো হবে না, সবই করতে হবে। যেহেতু মাম্মাম স্কুল যাবে, খেয়ে ও মাম্মামের টিফিন করবো। এই দই আর সুজি নামিয়ে নিয়েছি, মাম্মামের টিফিন করবো। মাম্মাম বলেছে মা দই দিয়ে সুজি দিয়ে টিফিনটা করে দিও স্কুলে। আমি ঠিক আছে চল করে দেবো। মাম্মামের টিফিনটা করে নেবো তাড়াতাড়ি করে, যেহেতু মাম্মাম খাবে, ভাত খাবে, তরকারি আর ভাতটাকে থাকতে করে নিই। ভালো লাগছে না কথা বলতে, সামনে ক্যামেরা এসে না কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তো চলো তাড়াতাড়ি, দেখো তো মুখ চোখের অবস্থা, সারা মুখে গোটায় ভরে গেছে, গরমে আর পাচ্ছি না। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলি। দেখো আগের দিন রাতে যে দই আর সুজিটা এনে রেখেছিলাম সেটা দিয়ে মাম্মামের জন্য আমি টিফিন বানিয়ে দেবো। ওই খাবারটা খেতে খুব ভালোবাসে। তো এখানে দেখো আমি টক দই নিয়ে নিয়েছি, সুজি নিয়ে নিয়েছি, একটু চিনি, নুন, একটু খাবার সোডা, এসব দিয়ে আমি এটাকে ফাটিয়ে রেখে দেবো। ফাটিয়ে পরে দশ থেকে কুড়ি মিনিট রেখে দেবো। তো দেখো ব্যাটারটা একদমও পাতলা হবে না, আবার একদমও ঘন হবে না, মিডিয়াম সাইজ। তো এইভাবে আমি রেখে দেবো। রেখে দেওয়ার পর আমি দশ থেকে কুড়ি মিনিট বাদে ওটাকে কড়াইতে, মানে কড়াইতে দেবো না, আমি তাওয়া দেবো। তাওয়ার মধ্যে হালকা একটু তেল দিয়ে এপিট ওপিট উল্টে দেবো। প্রথম পিঠটা দিয়ে কিছুক্ষণ রাখার পর ওটা বেশ ফুলে উঠবে ইডলির মতো, আর বেশ শুকনো হয়ে যাবে গাটা। দিয়ে ওটাকে আমি উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো, পরে নামিয়ে দেবো। এইভাবেই মাম্মামকে টিফিন করে দেবো। তো আজকে মাম্মাম এই টিফিন নিয়ে যাবে। এদিকে দেখো আমি জামা প্যান্টগুলো যেগুলো জল ঝরতে রেখেছিলাম সেগুলো মেলে দিলাম। এখানে আবার তোমার দাদাভাই চললে মানে দশটা বেজে গেছে, যেহেতু গোবর পড়তে যাবে, মাম্মাম স্কুল যাবে। এদিকে তরকারি গরম কড়াইতে ফুটছে, এইভাবে নামিয়ে দিতে হলো। আজকে একটু দেরি হয়ে গেছিলো। তো এই দুজনকে খেতে দিয়ে দিলাম। এদিকে তোমার দাদাভাই বলছে কী রান্না করছো? আমি আলু বড়ি দিয়ে তরকারি করেছি। বললো ও আচ্ছা। এদিকে মাম্মামের টিফিনটা করতেও দেখো আমি চলে এসেছি। তো মাম্মামের টিফিনটা রেডি করে দেবো, মাম্মামকে চুল বেঁধে দেবো। তো চলো।
আমার রান্না কমপ্লিট। এরকম আলু আর বড়ি দিয়ে ঝোল, এখানে উচ্ছে আলু ভাজা, এখানে পটল আর কাঁকরোল ভাজা, আর এখানে ভাত। ব্যাস, আমার রান্না কমপ্লিট, আমার গ্যাস মোছাও কমপ্লিট। তো কড়াইতে একটু তেল আছে, পরে এটা ডিম ভেজে নেবো। তো চলো মামা আমার টিফিনটা রেডি করে দিই। শুনবো না, পড়তে যা। বাড়ি থেকে থেকে খালি তোমার আরাম পেয়ে গেছো। যা আমি নিয়ে আসবো গিয়ে, বাবা নিয়ে দিয়ে আসছে, যা। পড়তে যাওয়ার নাম শুনলেই মানে কাপ আসে নাকি জ্বর আসে গায়ের মধ্যে। রেডি করা আছে।
দেখো মাম্মা এদিকে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তোমার দাদাভাই রেডি। আমি পিঠের মধ্যে একটু পাউডার দিয়ে দিচ্ছি সারা শরীরে। পাউডার দেওয়ার পরে ও সেটা বসে আছে, একটু পাউডারটা গায়ে বসলে। দেখো রেডি হয়ে ও বেরিয়ে গেল, একবারে সবাই বেরিয়ে গেছে। মা বাবাও আজকে একটু ননদের বাড়ি গেছে, ননদ যেতে বলেছে তার জন্য ননদের বাড়ি গেছে। তো বাড়ি বলতে পুরো ফাঁকা।
মাথায় ওড়নাটা দে, মাথায় ওড়নাটা দে বাবা। টুপিটা কিনে দিয়েছি, টুপিটাকে বাড়িতে রেখে আসবি, আর এরকম খালি মাথায় যাবি, বুঝতে পেরেছিস তো? আবার লাকিদের বাড়ি ঢুকবি তুই এখন। তাড়াতাড়ি খোল বাবা, আর ভাল লাগছে না গরমের মধ্যে। ওটা সোজা করে রাখ চাবিটা, চাবিটা সোজা করে দে, দিয়ে এবার ঘোরা। হ্যাঁ চলো, চাবিটা তোলো, চাবিটা তোলো, তালা চাবি জায়গায় রেখে দাও। হুম, বাড়িতে কেউ নেই, বাড়ি পুরো ফাঁকা। বাবারে কি গরম, কি গরম। ফ্যানটা চালিয়ে নি দাঁড়া। উফ, ওই দেখো ফ্যান চালিয়ে দিচ্ছি, হাওয়া খাই একটু, বস বস একটু হাওয়া খেয়ে নি। বাড়িতে এখন বলতে আমি আর আমার গোগল। ও বাবা,
তো বাড়িতে কেউ ছিল না, আমিও একটু বেরিয়েছিলাম। আমার পিসেমশাই আধার কার্ডটা হারিয়ে গেছে, ওই আধার কার্ডটা বের করার জন্য আমি একটু দৌড়োদৌড়ি করছি, তো সেখানে গেছিলাম। ফেরার পথে আবার গোগলকে পড়ার ওখান থেকে নিয়ে এসেছি, যেহেতু তোমার দাদাভাই বাড়ি নেই, কলকাতা গেছে। তো সকালে ওঠা, দেখো সকালে ওঠা থেকে ভোরবেলা থেকে শুরু করে একা হাতে ঘরের বাসি কাজ সারা, রান্না করা, আমার বাইরের কাজ সারা, সব কিছু একা হাতে করতে হয়। তো এদিকে দেখো আমি একটুখানি নুন চিনির জল বানিয়েছিলাম, সেই নুন চিনি জলটা আমি লেবু দিয়ে করে রেখেছি যে তোমার দাদাভাই আসলে খাবে, একটু শান্তিতে তৃপ্তি পাবে। তো ওর জন্য করে রাখলাম একটু, আমি একটু খেলাম, গোগলকে দিলাম, আবার মাম্মাম আসবে, মাম্মামের জন্য একটু রেখে দেবো, মাম্মাম এসে স্কুল দিয়ে খাবে। তো এইভাবেই সবার জন্য এক গামলা করলাম। আর আমি না যে লেবুটা যে শরবতটা করেছি, চিনিটা আমি ডাস্ট করে নিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়, ওই জন্য চিনিটা বেশ সুন্দর গলে গেছে যেহেতু ডাস্ট করে নিয়েছি। আর দানা দিলে না অনেকক্ষণ লাগে ওটা গলতে। তো এদিকে দেখো আমাদের গোগলেরও খাওয়া হয়ে গেছে। তো আজকে হচ্ছে কি বলতো, তোমার দাদাভাই এত গরম, মানে মানে কী বলবো, এসে এত হাঁপাচ্ছে না, দেখে আমার নিজেরই এত খারাপ লাগছে, কীভাবে সে করছে, কেমন করছে। আমি আবার শিগগির স্ট্যান্ড ফ্যানটা এনে চালিয়ে দিলাম। চালিয়ে দিয়ে একটুখানি প্রথমে এমনি জল দিলাম, এমনি জল দিয়ে মুখ হাত পা ধুয়ে নিল, একটু হালকা গলাটা ভিজিয়ে নিল। তারপরে আমি লেবুর শরবতটা দিলাম। নিজেই বললো যে আমাকে এমনি জলটা দাও আগে, তারপরে লেবুর শরবতটা দাও। তো সেই ওই লেবুর শরবতটা তারপরে দিলাম। তো তোমার দাদাভাই এসে বসলো। ও দুপুরে আজকে বললো আমি ভাত খাবো না, আমার শরীরটা ভালো লাগছে না, তাই আমি একটা কাজ করি, শসা টক দই আছে কেটে বিট নুন দিয়ে মাখিয়ে দিই। বললো হ্যাঁ তাই দাও। দেখেছো কীরকম অবস্থা হয়ে গেছে। তারপর সেই শসা টক দই কেটে ওটাকে বিট নুন দিয়ে মাখিয়ে দিলাম, ওটাই খেলো দুপুরবেলা। বলছে আমার খেয়ে না হেভি শান্তি হয়েছে। তো খাওয়ার পরেই তো দেখো টক দই শসা খেয়ে দুপুরে থাকা যায়, তো খিদে পেয়ে গেছে। এদিকে দেখো মাম্মাম চলে আসবে, মাম্মাম এসে মাম্মামকে শরবতটা দিয়ে দেবো। তো মাম্মামের স্কুলে আজকে মাম্মামকে একটা গিফট দিয়েছে। মাম্মাম ইংলিশে নাম্বার খুব ভালো পেয়েছে, ইংলিশ ম্যাম ওকে গিফট দিয়েছে, আরও তিনটে ছেলেকে দিয়েছে।
খুলে দেখা কি পেলি আমাদেরকে একটু।
ও বড় হলে পাবো হ্যাঁ বাবা।
এই দেখো আমার মাম্মাম স্কুলে ইংলিশ পরীক্ষায় নাম্বার ভালো পেয়েছে বলে ম্যাম ওকে গিফট করেছে। তো তোমরা জানাবে বন্ধুরা আমার মাম্মামের গিফটটা কেমন হলো, তোমরা কিন্তু জানাবে অবশ্যই কমেন্টে। দিচ্ছি খাওয়া শরবতটা নে।
আমাকে দিয়ে দাও তাহলে।
মাম্মাম শুতে গিয়ে মাম্মামের হাতে না একটু লেগেছে, সেই থেকে হাতটা ব্যথা। তো বলছে মাম স্কুলে লিখেছে হেবি কষ্ট হয়েছে, তুমি একটা কাজ করো, তুমি আমাকে একটুখানি ভাতটা খাইয়ে দাও। ওই জন্য ভাতটা খাইয়ে দিলাম। তো ভাতটা খাওয়ার আগে যেহেতু শরবতটা খেয়েছিল না, লেবুর একটা আটিও দাঁতে মনে আটকে গেছিলো, আমি সেকে দিলাম, তারপরও কী করে পড়লো ভগবান জানে। তো সেইভাবে দেখো লেবুর আটিটা বেরিয়ে দিয়ে মুখে আমাদের আবার হাত দিয়ে লেবুর আটিটা বের করে নিল। তো এদিকে মাম্মামকে খাইয়ে দেবো, দিয়ে গোগল বলছে মা আমি একটু খেলতে যাবো। আমি বলি এখনই খেলতে যাবে সবে সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে, আর থাক, আর বাইরে আজকে এত গরম ভালো লাগছে না।
দেখো বড় মশাই ডিম টোস্ট বানাচ্ছে, খিদে পেয়ে গেছে এখন।
বলছে না আমি যাবোই। তো এদিকে দেখো সন্ধেবেলা আবার তোমার দাদাভাই খিদে পেয়ে গেছে, খাবার করছে ডিম টোস্ট।
তো কলকাতা থেকে এসে তো খেলো টক দই আর শসা, ওই জন্য বলছে এখন ডিম টোস্ট করি, নিজে নিজেই করছে, বলে আমিই করবো, আমার ডিম টোস্ট পছন্দ হয় না, ওর জন্য নিজে নিজেই করছে। এই দেখো বন্ধুরা ডিম টোস্ট।
ডিম টোস্ট না, মেখে লাস্টে যাচ্ছিলাম,
ও বন্ধুরা, ও ডিম টোস্ট বানায়নি, স্যান্ডউইচ বানাচ্ছে। এই দেখো, তরকারি করেছিলাম, সে আলুটা আছে, আলুটা দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা মেখে মাঝখানে ওটাকে স্যান্ডউইচের পুর দিয়েছে।
এটা অন্য স্যান্ডউইচ।
তো চলো যখন খাবো তখন দেখাচ্ছি। ভিতরে এই দেখো স্যালাড তরকারি দিয়ে পুর বানিয়েছে, ভালো বুদ্ধি।
খিদে পাইনি।
এই দেখো চেয়ারে সব জামা প্যান্ট তুলে রেখেছি, সব চেয়ারে জামা প্যান্টগুলো ভাঁজ করবো একটু পরে, ঘরে ঢুকতে ইচ্ছা করছে না। দেখো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেলো, সন্ধ্যেবেলা আবার যে যার মতো পড়তে চলে গেল। আমি এদিকে পিসেমশাইয়ের ওই বললাম না আধার কার্ডের জন্য দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তো ওখানে গেছিলাম। ওখান থেকে এসে আর জামাটা ছাড়িনি, মানে আগে চাদরগুলো ভাঁজ করে নিই, জামা প্যান্টগুলো চেয়ারে টাল হয়ে রয়েছে, সেই জামা প্যান্টগুলো সব ভাঁজ করে নিলাম। দিয়ে আজকে রাতের খাবার হচ্ছে আমাদের ডিনার হবে চাউমিন। তো তোমার দাদাভাই বললো চাউমিন করো, এখন আর কিছু রান্না করতে হবে না। আমি তাহলে ঠিক আছে চলো, আমাদেরও ভালো, আমরাও চাউমিন খেয়ে নেবো। টিয়া বলছে মা আমার তো এই ভালো লাগবে। এই জন্য দেখো সন্ধ্যাবেলা ডিনার আমাদের, এই রাতের ডিনার আজকে আমাদের চাউমিন হবে। তো এই দেখো চাউমিনের জন্য আমি আলু কেটে নিয়েছিলাম, সেটাকে ভেজে নিচ্ছি। তো এইভাবেই আমি সব কাজ একা হাতে গুছিয়ে রাখি। আর আজকের কালকের ভিডিওটা যে ছেড়েছিলাম না, আমার সাউন্ডে প্রচুর প্রবলেম করেছিলো জানো তো। তো তোমরা কেউ কিছু মনে করো না বন্ধুরা যে সাউন্ড আসছে না বা কিছু, আমি তো জেনে শুনে করছি না। এবার একবারের জায়গায় দুবার তিনবার আপলোড করেছি, সে একই প্রবলেম দেখাচ্ছে, ওর জন্য আমি আর কিছু করিনি, ওইভাবেই রেখে দিয়েছি। তো দেখো এদিকে আমি চাউমিনটা মানে কাঁচা জলে সে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে জল ঝরতে দিয়ে দিয়েছি। এখানে একটু বাদাম ছিল ঘরে, বাদামটা চাউমিনের মধ্যে দিয়ে দিয়েছি। তো এইভাবে আমাদের খাবার হয়ে যাবে রাতের চাউমিন। সবাই মিলে চাউমিন ডিনার করে নেবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের অবশ্যই উত্তর দেবো। তো এই দেখো ভাজা মশলা ছিল ঘরে আমার, সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। একটু সোয়া সস, চিলি সস, এইসব সস ছিল ঘরে, সেগুলো দিয়ে দিলাম। প্রায় মানে দোকানের মতোই করলাম, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে দোকানের মতো চাউমিন বানিয়ে ফেললাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে নতুন দিনে নতুন সময় একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা বন্ধুরা, good night, love you all বন্ধুরা, সবাই ভালো থেকো, শুভরাত্রি।